ফুলগাজীতে প্রবল বৃষ্টি হওয়ার কারণে বন্যায় ভেসে গেল ফুলগাজী উপজেলার অনেকগুলি গ্রাম। ফুলগাজীতে এখন বর্তমানে আছেন আমাদের মাননীয় উপজেলা চেয়ারম্যান হারুন chairman. উনি ত্রাণ বিতরণ করতেছেন এখানে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে অনেককে ত্রাণ দিচ্ছে তিনি। বন্যার কারণে ফুলগাজী বাজারে অনেক ব্যবসায়ী অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রবল বৃষ্টির কারণে যে বন্যা হয়েছে এটা ফুলগাজী বাজারের অনেক ব্যবসায়ীকে ক্ষতিগ্রস্ত করে। তো এই বিষয়ে মাননীয় হারুন chairman সাহেব তিনি তার পক্ষ থেকে ত্রাণ দিচ্ছেন এখানে।
এই গাড়ি গাড়ি না আর ইকুর দিবে লাগেন না। এই গাড়ি ইকুর দিবে লাগেন। এ হুন্ডা রে।
মাননীয় হারুন chairman সাহেব তার পক্ষ থেকে ত্রাণের ব্যবস্থা করেন এবং ত্রাণ সামগ্রী যারা পাওয়ার উপযুক্ত তাদেরকে ত্রাণ দিচ্ছেন।
এই গাড়ি আর পিছনে দেন। এই এই গাড়ি আর পিছনে দেন।
গতকাল রাত 10টার পর থেকে ফুলগাজী বাজারে বন্যার পানি ভেসে যায় ফুলগাজী বাজার। তো বন্যার পানির কারণে অনেক ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়।
দিয়েছেন, সরকারিভাবেও দিয়েছেন, আমরাও নিজের ব্যক্তিগতভাবে সেখান থেকে ত্রাণ দেওয়ার বিভিন্নভাবে আমরা শুরু করেছি জনপ্রতিনিধিদের মাধ্যমে, রাজনীতি নেতাদের মাধ্যমে। আর এই সমস্যাটা আসলে দীর্ঘদিনের বর্ষা মৌসুমে ইন্ডিয়ার পানি এসে আমাদের এই সমস্যাগুলো সৃষ্টি হয় প্রত্যেক বর্ষা মৌসুমে। আমরা এটা স্থায়ীভাবে সমাধানের জন্য আমাদের এমপি মহোদয় গতকালকে সংসদে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে পার্সোনালি কথা বলেছেন। উনি তাৎক্ষণিক আমাদের পানি সম্পদ মন্ত্রীকে, প্রতিমন্ত্রীকে এখানে পাঠিয়েছেন, উনি এসে পরিদর্শন করেছেন। আর যে কথাটুকু আপনি বলেছেন আমরা কি করতেছি, আমরা ইতিমধ্যে অনেক ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে আমরা আশ্বস্ত করেছি সরকারিভাবে যে কোনো ক্ষুদ্র ঋণ বা ব্যাংকের মাধ্যমে যে কোনো সহযোগিতা তাদেরকে আমরা তাদের পাশে দাঁড়াবো বলছি। পুনর্বাসনের জন্য একটি ঘর ইতিমধ্যে যেখানে বাঁধ ভেঙেছে সেখানে ঘরটি কালকে রাত্রে সেখান থেকে উড়িয়ে পানি নিয়ে গেছে, তাকে আমরা দৌলতপুর সেটা আমরা পুনর্বাসনের জন্য সরকারি এবং ব্যক্তিগত মিলে তাকে আবার পুনর্বাসন করে দিব।
দেখিও তার আজ রাতে থাকারও ব্যবস্থা নেই, সে বিষয়টা নিয়ে কি ভাবছে?
আজকে রাতে তাকে থাকা খাওয়ার বিষয় আমরা এমপি মহোদয় ইতিমধ্যে গেছে, আমিও কিছুক্ষণ পরে যাব। তাকে আমরা ভিন্ন একটি জায়গায় ঘর ভাড়া করে হলেও আপাতত ওই ঘর উঠা পর্যন্ত আমরা তাকে ভিন্ন জায়গায় তার বাসস্থান করার ব্যবস্থা করব।
এইটা কি আপনাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে?
না, এটা আমার ব্যক্তিগত, আবার পরবর্তীতে ব্যক্তিগত
ওই কথাটা আবার একটু বলবেন। এই যে একটা মানুষ দেখেছি যে একটি পরিবার যে গতকাল রাতে তার ঘর সহ ভেসে নিয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা এই মুহূর্তে তার জন্য কি করবেন? তার আজ রাতের থাকারও ব্যবস্থা না, তার দুটি মেয়ে আছে, এক মেয়ে এক ছেলে আছে।
আমরা তাকে আপাতত ওই ঘরটি পুনরায় নির্মাণ করার আগ পর্যন্ত আরেকটি ঘর এই বাজারে যে কোনো জায়গায় তাকে ভাড়া করে সেখানে থাকার ব্যবস্থা করে দেবো এবং খাওয়া থাকার বিষয় ওনার কোনো সমস্যা হবে না। আমরা ওই ঘর থেকে আমরা ব্যক্তিগতভাবে এবং কি প্রশাসনিকভাবে উপজেলা থেকেও ওই ঘরটি আমরা পুনর্নির্মাণ করে দেবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে ফুলগাজী বাজারটা নিয়ে আপনার একনেকে পাশ হলে এটা ডিপিপি প্রণয়ন হয়েছে, কাজ হয়তো শুরু হবে একনেকে পাশ হলে। এর মধ্যে যদি কোনো ধরনের আবার অকস্মাৎ কোনো একটা বন্যার সৃষ্টি হয়, তখন এই যে ব্যবসায়ীদের যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কি থাকবে?
আমরা আসলে সবাই সবার অবস্থান থেকে সচেতন থাকার প্রয়োজন, কারণ প্রত্যেক বর্ষা মৌসুমে এই বাজারে আপনি জানেন বিভিন্ন জায়গা থেকে ভারতের পানির চাপ পড়ার পরে বাঁধের উপর দিয়েও পানি আসে বাজারে ঢুকে। এটা শুধু এইবার না, প্রত্যেকবারে আসে। আমাদের ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ থাকবে, ওনারা যাতে এই আগামী যে কয়েকদিন বর্ষা মৌসুম আছে, আমাদের যেহেতু একনেকে এই প্রকল্পটা পাশ হয়েছে, আমাদের এমপি মহোদয় এটা পিছিয়ে লেগে আছেন ইতিমধ্যে, আমরা স্থায়ী সমাধান আগ পর্যন্ত আমরা যে যে অবস্থানে এই আশপাশে নদীর পাশে বলেন, বাজারে ব্যবসায়ী বলেন, সবাই সতর্ক থাকতে হবে। নিজেদের মালামাল, যান মালামাল এগুলোকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। তারপরেও আমরা আমাদের ছাত্রলীগ, যুবলীগ অনেকেই গতকালকে বাঁধ বাঁধার আগে, বাজারে পানি ঢুকার আগে ফেসবুকে অনেকভাবে অনেক প্রচারণা করেছেন, পানি বেড়ে যাচ্ছে, আমরা সতর্ক হওয়ার জন্য। আমরা অনেকেই সতর্ক হই নাই, আমরা ভবিষ্যতে সবাইকে সতর্ক হওয়ার অনুরোধ জানাই।
Okay, thank you, thank you, thank you, ধন্যবাদ ভাই। কারণ এই শুধু 10 সেকেন্ড এটা পুরো দিলে হবে।
মাননীয় হারুন সাহেব তিনি তার বক্তব্য রাখছিলেন। তো তার পক্ষ থেকে যতগুলো পদক্ষেপ নেওয়ার কথা তিনি তার পদক্ষেপের বিষয়ে জানিয়েছেন। তো এর মধ্যে তিনি ত্রাণের ব্যবস্থা করছেন, অনেককে তিনি ত্রাণ দিচ্ছেন। বিশেষ করে যারা ফুলগাজী বাজারে ব্যবসায়ী যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে তিনি একটি সতর্কতামূলক বার্তা দিয়েছেন যে তারা যেন সতর্ক থাকে, বন্যা যেহেতু প্রতিবারই হয় তারা যেন সতর্কতা অবলম্বন করে, যেহেতু বন্যা যে আকস্মিক বন্যা হঠাৎ করে এসে যায়, এই বিধায় তারা যেন সবসময় সতর্ক থাকে, তিনি তাদেরকে এই আহ্বান জানিয়েছেন। সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।